বুস্টারিং মানে ভ্যাক্সিনের বুস্টারিং, ভ্যাকসিন আমরা ডাবল দিই, যেটা মানে একই ভ্যাকসিন যে আমরা ডাবল দিই, দুইটা ভ্যাকসিন দিই পরপর, এটারে বলে বুস্টারিং। বুস্টারিং দিলে কি সুবিধা, বুস্টারিংয়ের অসুবিধা বা সুবিধা কেন দেওয়া হয়? বুস্টারিং করলে আপনার টাইটার ভালো ওঠে এবং টাইটার অনেক দিন থাকে। আর যদি আপনি একটা দেন তাহলে টাইটার মাঝখানে একটা পর্যায়ে উঠে তারপর নেমে যাবে। যেমন আপনার টার্গেট হইলো একশো হাত উপরে ওঠার, তাহলে একশো একটা ভ্যাকসিন দিলে এই পঞ্চাশ হাত উঠবে, ওঠার পরে এটা আস্তে আস্তে নেমে যাবে। আর যদি দুইটা ভ্যাকসিন করা হয় তাহলে এটা একশো হাতেই উঠবে এবং এটা আর সহজে নামবে না, এটা যতটুকু থাকার দরকার ততটুকুই থাকবে। প্রতিটা ভ্যাকসিনের একটা সময় আছে পর্যন্ত থাকবে। আর একটা দিলে ওখান থেকে নেমে যাবে, হ্যাঁ, শর্ট তাড়াতাড়ি নেমে যাবে। তাহলে আপনি একটা ভ্যাকসিন করছেন মানে কি তেমন কি আসলে কিছু করেন না, শুধু শুধু টাকা খরচ করছেন এবং মুরগিগুলো অনেক ঝুঁকিতে ফেলে দিয়েছেন। আর একটা ভ্যাকসিন কেন করে দুইটার জায়গায়, এটা একটা কারণ হলো অজ্ঞতা, না জানার কারণে। এই যে আমি যে কারণটা বলছি এই কারণটা সে জানতো না, যার কারণে এটা করে। আরেকটা কারণ হলো সে খরচ কমায়, এটা একটা কারণ। একটা কারণ হলো ওই যে সে অনেকগুলা ভ্যাকসিন নিয়ে আসছে যেগুলা দরকার নাই, অনেকগুলো ভ্যাকসিন ঢুকাই দিছে, তখন আর সিরিয়াল পায় না, সে সিরিয়াল পায় না, ভ্যাকসিন কখন করবে তার জায়গায় নাই, সিরিয়াল নাই, এত ভ্যাকসিন করে রাখছে সিরিয়াল নেই। এরপর ঠোঁট কাটা আছে, ঠোঁট কাটার সময় মুরগি একটু অসুস্থ থাকে, এটা সেটা থাকে, দশ পনেরো দিন সময় নাই, এই যে শিডিউলে মিলে না, তখনও বাদ দেয়। এই তাহলে ভ্যাকসিন করলে দুইটা করতে হইব, না করলে দরকার নেই। প্রতিটা ভ্যাকসিনে মিনিমাম, যেমন টাইফয়েডের ক্ষেত্রে বা সালমোনেলা ভ্যাকসিন যদি কেউ করে তাহলে দুইটা করতে হবে, কলেরা করলে দুইটা করতে হবে, এইচ নাইন যদি করে তাহলে দুইটা করতে হবে, এইচ ফাইভ করলে দুইটা করতে হবে, কলেরা করলে দুইটা করতে হবে, গাম্বুরু গাম্বুরু হ্যাঁ লেয়ারের ক্ষেত্রে অবশ্যই দুইটা করতে হবে, ব্রয়লারের ক্ষেত্রে হয়তো একটা বা দুইটা করতে পারে পার্সোনালি, ওটা আলাদা বিষয়, কিন্তু লেয়ারে দুইটাই করতে হবে যেহেতু লম্বা সময়, এই জন্য প্রতিটা ভ্যাকসিন দুইটা করে করতে হবে। অনেকেই আমাদের দেশে মানে পঞ্চাশ ষাট পার্সেন্ট খামারি, এরকম হবে না, ষাট পার্সেন্ট প্লাস খামারি এই একটা করে করে ভ্যাকসিন, অথবা দেখা গেছে যে কয়েকটা করছে দুইটা করে আর কয়েকটা করছে একটা করে, এই ধরনের ভ্যাকসিন করে থাকে। একটা করা যাবে না, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, দুইটাই করতে হবে। এখন গ্যাপ কতটুকু দিতে হবে, আমি যে একটা করলাম, করার পর কতদিন গ্যাপ দিতে হবে, এগুলো গ্যাপ হলো এইচ নাইন এইচ ফাইভ বা কলেরা, টাইফয়েড, হ্যাঁ করাইজা, এগুলো গ্যাপ হবে এক মাস, মাঝখানে গ্যাপ এক মাস। যেহেতু আমাদের এই যে ভ্যাকসিনগুলো এত বেশি থাকে শিডিউল মিলাইতে পারি না, সেই ক্ষেত্রে হ্যাঁ চার সপ্তাহ জায়গায় পাঁচ সপ্তাহ বা ছয় সপ্তাহ পর্যন্ত হতে পারে। এর বেশি গ্যাপ দিলে আবার আগেরটা ধরতে পারবে না, হ্যাঁ তখন আবার ওইটা নামা শুরু করবে।
এক মাস গ্যাপ দিলে বা সর্বোচ্চ দেড় মাস গ্যাপ দিলে আপনি ওকে গিয়ে ধরতে পারবে। আর যদি বেশি গ্যাপ দেয় তাহলে আগেরটা নিচে নেমে যাবে বেশি, তখন আবার ওই পরেরটা আগেরটা মিলে আবার নিচ থেকে উঠবে। আর যদি উপযুক্ত সময় দেওয়া হয় তাহলে এটা যতটুকু উঠছিল ওইখান থেকে এটাকে টান দিয়ে নিতে। প্রথম ভ্যাকসিন কত কত পঞ্চাশ হাত উঠছে, দ্বিতীয় ভ্যাকসিন যদি ওই সময়ের মধ্যে দেওয়া হয়, হ্যাঁ চার মাস চার সপ্তাহ পাঁচ ছয় সপ্তাহ, তাহলে দ্বিতীয়টা ওই উপর পঞ্চাশ থেকে উপরে টেনে নিয়ে যাবে। আর যদি আপনি দেরি করে দেন তাহলে পঞ্চাশ যেটা প্রথম উঠছিল ওইটা চল্লিশ বা তিরিশে আসবে, দ্বিতীয়টা আইসা তাকে আবার ওই তিরিশ থেকে উপরে তুলবে। তাহলে কি করতে হবে, ভ্যাকসিন দুইটা করতে হবে এবং সময় হইলো আপনার হাতে চার থেকে ছয় সপ্তাহের ভিতরে করতে। অনেক করে কি করি, অনেকে করে কি যে একটা করছে আরেকটা করছে কি আট সপ্তাহ পরে, হ্যাঁ নয় সপ্তাহ পরে, সাত সপ্তাহ পরে, হ্যাঁ দশ সপ্তাহ পরে গিয়ে করে। তখন হয় কি যে আগেরটা নিচে চলে আসছে, তখন ওই আবার ওইটার নিচে থেকে আবার উঠতে উঠতে ওই আগের সর্বোচ্চ পর্যন্ত আর উঠতে পারে না, এই সমস্যা হয়। এই হলো আমাদের বুস্টারিংয়ের ব্যাপারে অজ্ঞতা, না জানা। এটা আমার করে কি যেটা দরকার নাই এটা সে নিয়ে আসে, এতগুলা নিয়ে আসে, পরে কোনোটাই ঠিক মতো করতে পারে না। হ্যাঁ আপনি যেটা করেন এটা ভালো করে করেন, আপনার যে ভ্যাকসিন দরকার নাই এ উল্টাপাল্টা করতে আছেন, এটা ওইটা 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 করতেছেন, দিয়ে আসার পর্যন্ত কোনটাই করতে পারেন না। যা করেন সঠিকভাবে করেন। হুম যেটা বাদ দিয়ে প্রয়োজন একটা বাদ দেন, অপ্রয়োজনীয় ভ্যাকসিন বাদ দেন। আপনার মাসে মাসে রানীক্ষেতের ভ্যাকসিন করেন, এগুলো করেন না। হ্যাঁ রিউ ভ্যাকসিন নিয়ে আসেন যেটা দরকার নাই, শিডিউলের মধ্যে এখানে আসা এক মাসের ভিতরে কতগুলো ভ্যাকসিন নিয়ে আসছেন। আপনার মারেক্স ভ্যাকসিন যদি হ্যাচারি করে দেওয়া থাকে তাহলে এটার দরকার নাই, কিন্তু আপনি তো মারেক্স ভ্যাকসিন দিচ্ছেন, হ্যাঁ দুই সপ্তাহের ভিতরে আরেকটা মারেক্স ভ্যাকসিন, অত ভ্যাকসিনের দরকারই নেই। যেটা দরকার এটা বাদ দেন, তাহলে শিডিউল আপনি সুন্দর করে সাজাতে পারবেন। আপনার মারেক্স ভ্যাকসিন দরকার এটা দেন, রিউ ভ্যাকসিন দরকার এটা দেন, হ্যাচারিতে দিয়ে দিলেই মারেক্স ভ্যাকসিন হয়ে যায়। হ্যাচারিতে না দিলে আপনি প্রথম দিন দিয়ে দিবেন মারেক্স ভ্যাকসিন। এই তাহলে এই অপ্রয়োজনীয় ভ্যাকসিন সরাইতে হবে, প্রয়োজনীয় ভ্যাকসিন সিস্টেম অনুযায়ী সঠিকভাবে দিতে হবে। ঠিক আছে, এই হলো বুস্টারিং। বুস্টারিং খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।